তা এই তো হলো তোমার যুগে পরিস্থিতি। কি বলবো বোন, লোকের আশা লোকের সঙ্গে কি করে কি করে জানি না, আমি ভাসুরের সঙ্গে তাই আমার লজ্জা লাগে। তাই হয়েছে আমার এই তোমার এই যুগের দশা।
বাবা বাবা
ওরে ভাসুরের সঙ্গে লটর পটর,
ভাসুরের সঙ্গে লটর পটর,
ভাসুরের দ্বারাই সন্তান হয় রে, ওরে লাজ লাগে না গলায় দড়ি।
ভাসুরের দ্বারা ভাসুরের সন্তান হলে লাজ লাগে না গলায় দড়ি।
কিন্তু আমার কলিযুগে আমার পাল্লাদার কয়,
কই পাল্লাদার পাল্লাদার কয়
আজ শোনোই আমার পাল্লাদার, আজও বলে যাই, আজ তোমার যুগে গৌর হরি ভবে এসেছিল, তবু কেন সন্ন্যাসী সেজন হইল? বলো বলো একটু কথা বলো নাই আমায়, তোমার মুখে মধুর ভাষা আমি শুনতে চাই। নামে যারা গৌর হলি, ওগো কোন কারণে এলো?
এলো
ওরে জীবকে হরি নামে দেওয়ার জন্য এই নদিয়াতে এলো আমার গৌর হরি। জীবকে হরি নাম দেওয়ার জন্য, জীবকে পরিত্রাণ দেওয়ার জন্য আজকে আবির্ভূত হয়েছে নদিয়ার মাঝখানে। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম?
কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম, কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
নদিয়া নগরে শচী মায়েরই ঘরে
নদিয়া নগরে সতী মায়ের ঘরে, নদিয়া নগরে সতী মায়ের ঘরে
উদয় হলো নিমাই চাঁদ।
কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম, কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিনাম।
তাইতে আমার কলিযুগে দাঁড়ে নামে দিল, তাইতে আমার গৌর হরি সন্ন্যাসেতে গেল। মায়ার বউকে দেখো রেখে দিয়ে হায়, কোন কারণে গৌর হরি সন্ন্যাসেতে যায়? গৌর হরি সন্ন্যাস ধর্ম পালন করিল, এ সন্ন্যাস ধর্ম জানি বড় কঠিন হলো। একটা বংশের মধ্যে যদি সন্ন্যাসী হয়, একজনা যদি বাবা সন্ন্যাসী সে হয়, চোদ্দ পুরুষ উদ্ধার পাবে ভবেরি বাজারে।
বাবা বাবা
শোনোই আমার পল্লাদারে বলি বিচার করে, আর সেই সন্ন্যাস ধর্ম পালন করতে গিয়ে হায় যদি বাবা এতটুকু ত্রুটি হয়ে যায়, সেই বংশ দেখো বাবা নির্বংশ হবে, অবশেষে চোদ্দ পুরুষ নরকেতে যাবে। সেই কথা আজকে আজ গৌর হরি চিন্তা যে করিল, চিন্তা করিয়ে মনে মনে ভাবিতে লাগিল, কলিজীবে এত কষ্ট করার কোনো প্রয়োজন নাই, একমাত্র হরি নামে সম্বল হয়।
বাবা বা
এই হরি নামে দেখো সম্বল হলো, আর তাইতেই আমার গৌর হরি নিজেই বলে গেল। গৌর হরি নিজেই বলে গেল, নিজে সন্ন্যাস ধর্ম পালন করলো, করার পরে তিনি বুঝতে পারলো এ বড় কঠিন কাজ, এ সাধারণের পক্ষে সম্ভব নয়। কলির জীবে একমাত্র সম্বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই তিনি এই কথা সকলকে জানাইয়ে গেল গো,
জানায়ে গেল গো,
ওগো জানাইয়ে গেল গো।
ওই জানায়ে গেল গো,
আমি তাই বলি সাধের দাদু,
জানায়ে গেল গো, গেল গো।
ব্যাস তোমার যা বলার ছিল হেই আমার দাদু ভাই, আমার ক্ষুদ্রত জ্ঞান ভান্ডার খুলে দিয়েই তোমাকে বলা গেল। এবার আমি তোমাকে কিছু কথা জিজ্ঞাসা রেখে যাই,
জিজ্ঞাসা রেখে যায়,
ভাবে ভাবে আমি জানিবারে চাই।
জিজ্ঞাসা রেখে যাই, রেখে যায়,
ওরে শোনোই আমার দাদু ভাই, আমি দেখিবারে পাই।
পাই দেখি পারে, দেখি পারে পাই।
ওরে বলো বলো ওগো দাদু, আমি শুনতে পাই মহাভারতের মাঝে তোমায় মহাভারত পড়তে ভালো লাগে না, কেন জানো? নিজের স্বয়ং ভাই হইয়ে, নিজের দাদা হইয়ে, নিজে ভগিনীকে হাই আমি বিবাহ করেছি, আমি দেখতে পাই নাম যার অর্জুন, মহাভারতে যে রইল, তাহার মামার মেয়ে নামে সুভদ্রা হলো। অর্জুনে মামার মেয়ে নাম হচ্ছে সুভদ্রা।
বাবা বা
হ্যাঁ, শ্রীকৃষ্ণের ভগ্নী, শ্রীকৃষ্ণের বোন, তার নাম হচ্ছে সুভদ্রা। সে সুভদ্রাকে অর্জুন বিয়ে করলো। তা ছাজনা তালায় ভালো করে ঘটা করে নয়, সুভদ্রাকে হরণ করে নিয়ে গিয়ে অর্জুন বিয়ে করলো। মহাভারতে একটা কাহিনীতে স্ট্যান্ডারে পাবেন, দেখবেন সুভদ্রা হরণ কাহিনী, মানে অর্জুন মানে পিসির ছেলে মেয়েকে হরণ করেছে, তোমাকে হরণ করেছে। তাই বলে পাল্লাদারে তোমারে জানাই, এ জগতে মা যেখানে কিবা শিক্ষা দেয়, নিজের ভগিনীকে বিবাহ করিল, বলো জগৎ মাঝে অর্জুন কি বা শিক্ষা দিয়ে এলো?
ছিল
তুমি জবাবে জানাবে।
জবাবে জানাবে,
ওরে এর মাঝে কি শিক্ষায় আছে।
জবাবে জানাবে জানাবে এর মাঝে কি শিক্ষা আছে?
না না দাই না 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 না। হ্যাঁ, সাধের জামাই রে, তুই কেন মোর স্বামী হলি না?
সাদের জামাই রে তুই কেন আমার স্বামী হলি না? সাদের জামাই রে তুই কেন আমার স্বামী হলি না?
একদিনেরই কথাই আমি তোমারে জানাই, তোমার যুগে একটা মেয়ে দেখিবারে পাই, সেই মেয়েটা দেখো তিনি কি কর্ম করিল, তাহার জামাইকে অমনি সঙ্গে নিল, ঘরে আছে তার জামাই দেখিবারে পাই, সেই জামাইকে দেখে দেখো শাশুড়ি মা কয়, জামাইকে দেখে মানে মেয়ের সঙ্গে বিয়ে হয়েছে, মেয়ের বর মানে আমার জামাই হয়, সেই জামাইকে দেখে শাশুড়িটা তখন বলছে, সাধের জামাই রে, তুই কেন মোর স্বামী হলি না?
না।
তোমার যুগের মাঝখানে বলো কোন নারী কোন পুরুষকে ওগো এমন কথা বলিল?
এমন কথা বলিলে,
সেই শাশুড়িটা বা কে হলো আর সে জামাইটাই বা কে হলো? আজ এমন কথা বলিল।
এমন কথা বলিলে,
আজ কোন শাশুড়ি বলো কোন জামাইকে?
এমন কথা বলিল বলিল
ব্যাস, এই মাত্র দুটো জিজ্ঞাসা রেখে গেলাম তোমার প্রতি, তুমি এসো, তুমি বলো। হ্যাঁ, আর একটা জিজ্ঞাসা রয়ে গেছে আগে, যে বললাম যে হনুমানের মান দিয়েছে, যে হনুমানের বাবা ঠিক নাই। হ্যাঁ, কেউ বলছে কেশরী নন্দন, আবার কেউ বলছে পবন নন্দন। এর আসল আসল বাবা কে বা হয়?
আসল বাবা কে বাহাই,
তুমি ভাবে ভাবে আজ জানাবে আমায়।
আসল বাবা কে বাহাই কে বাহাই।
ব্যাস, আমি এই কটা দাবি বা জিজ্ঞাসা আমি আপনাদের কাছে আমার পাল্লাদারকে রেখে গেলাম। মাত্র তিনটি ট্যাবলেট দিলাম। আমার পাল্লাদার বলছে তোমাকে আমি ট্যাবলেট দিলাম, এই তোমার যুগে ট্যাবলেট ছিল? হ্যাঁ, ট্যাবলেট ছিল তাই এক আমার ট্যাবলেট দেবে। সে যুগে বড়ি ছিল, বড়ি, ওই বড়ি খেত রোগ হইতো, হইতো আর মরতো, হইতো আর মরতো। কি হয়েছিল বোন জানি না, কি রোগ হইলো, যেমন হইলো তেমনি গেল, ফুললো আর মরলো। মানে রোগ তো ধরার মেশিন ছিল না, রোগ তো ধরতেই পারতো না, তাইলে পরে মরবে না।
বা ঠিক ঠিক।
একটা মেয়ের বাবা একটা নয় দুটো নয়, কারো তিরিশটা করে, কারো চল্লিশটা করে, কারো বত্রিশটা করে, কারো ছত্রিশটা করে বাবা ছেলে হইতো। হ্যাঁ, একটা দুটো হইতো না, এতগুলা করে ছেলে হইতো, মানে ছত্রিশটা ছেলের মধ্যে হয়তো ছটা টিকতো, বাদ বাকি সব পটল তুলতো। হ্যাঁ, সব কোটাই মরতো। বলছে জানি না বোন কি হইলো, আমার এই ছেলেটা মরলো, ওই ছেলেটা মরলো, এত কোটা হইলে মরবে না, সব জিতবে।
সব কোটাই মরবে। তার কারণ রোগের ওষুধ ছিল না, ধরার ক্ষমতা ছিল না, কলেরা হইতো, হ্যাঁ মরতো। এখনকার সব ওষুধ আছে, দাদুভাই ধরা পড়ে যাবে, বেঁচে যাবে। তাই তোমার যুগে সেই ট্যাবলেট ছিল না। বলছে ট্যাবলেটে যদি না কাজ হয় তাহলে কে টনিক দেব? তোমার টনিকও ছিল না, তোমার যুগে ট্যাবলেটও ছিল না, তুমি ভালো করে খেও। হ্যাঁ, তুমি যদি ওই টনিক ব্যবহার করতে পারতে তাহলে তোমাদের একটা মেয়ের বাবা এতগুলো করে বাচ্চা হইতো না।
বাবা বা
ও বাবা রে, মহাভারতের একটা মেয়ে ছিল, চোখে কান্না, নাম যার মা গান্ধারী। হ্যাঁ, ওই গান্ধারী চোখে দেখতে পেত না, স্বামী অন্ধ ছিল, অন্ধ ধৃতরাষ্ট্র। স্বামী অন্ধ ছিল বলে নিজেও চোখে কাপড় বেঁধে বসে থাকতো। ও মা, তোমরা থাকবা? স্বামী যদি কানা হয়, স্বামী যদি খোঁড়া হয়, নিজে খুঁড়ি হয়ে বসে থাকবা না কানা হয়ে কানি হয়ে বসে থাকবা? হ্যাঁ, ওই সব ধান্দাবাজ মেয়ে স্বামী সেবা করার ভয়ে নিজে চোখের শতপুরু কাপড় বেঁধে কানা হয়ে বসেছিল।
ঠিক ঠিক ঠিক।
তাদের আবার কটা ছেলে জানেন? তাদের আবার একশো একটা ছেলে মেয়ে। তাদের একটা মাত্র মেয়ে আর একশোটা হলো ছেলে।
বাবা বা
না জানি ভগবান চোখ দুটো দেয় নাই, চোখ দুটো দিলে না জানি আর কশোটা হইতো ভগবানকে মালুম বাবা।
ঠিক ঠিক।
তোমাদের খুঁড়িয়ে প্রণাম দাদু, ওই দিদিমাদের খুঁড়িয়ে প্রণাম। আমার যুগে একটা হবে, আমার যুগে দুটো হবে, আর সেই ছেলে মানুষের মতো মানুষ হবে। একটা চাঁদ আর থাকে আকাশে, একটা চাঁদের জগৎ আলোকিত হয়, একটা সূর্য জগৎ আলোকিত হয়, তেমনি আমার যুগে একটা হবে, দুটো হবে, মানুষের মতো মানুষ হবে। আর তোমার যুগে একশোটা করে হয়েছে, ঝরঝর করে আঠারো দিনের যুদ্ধের মধ্যে একবার সব কোটায় মাল একবার ঝরিয়ে গিয়েছে, হ্যাঁ, কাউকে টেকাতে পারে নাই। দাদু ভাই, তাহলে তোমার যুগ আমার যুগ কোনোদিন এক হতে পারে না বটে। হ্যাঁ, সত্য যুগের মাঝখানে একটা রাজা ছিল জানেন? রাজার নাম হচ্ছে সগর রাজা। সে সগর রাজা কটা ছেলে জানেন? জানা আছে? ষাট হাজারটা, ষাট হাজার, ষাট হাজার কি একটা মেয়ে ছেলে হয় গো?
বাবা বা
হ্যাঁ, আমার মনে হয় একটা একটা করে হয় নাই,
ঠিক ঠিক ঠিক।
আমার মনে হয় একটা একটা করে না হয় চার পাঁচটা করে হয়েছে।
হ্যাঁ গো হ্যাঁ,
হ্যাঁ, পাঁচটা ছটা করে বোধহয় হয়েছে জানেন? পাঁচটা ছটা করে হয়, তবে মানুষের হয় না। হয় কাদের হয় জানেন? কাদের হয় জানেন?
শিয়রে গো শিয়রে।
শুয়ুরের হয়। আমার মনে হয় সেই রকম করে বোধহয় হয়েছে, হ্যাঁ নাকি? এই এতগুলাকে ছেলে মা দুধ দিত করে কি করে, আমি তো সেইটাই চিন্তা করছি। হ্যাঁ, আমাদের এই কলিযুগের মাঝখানে মাদের বাচ্চা হয়, একটা করে ছেলে হয় কিংবা দুটো করে ছেলে হয়। একটা করে ছেলে হবার পরে পাঁচ সাত বছর পরে আবার একটা নেবে, তারপরে সব বন্ধ বাবা। হ্যাঁ, তা একটা করে ছেলে হবে। এইবার দিদিমণিরা বাড়িতে বাড়িতে আসে আর মেয়েদেরকে শিক্ষা দিয়ে যায়, এক থেকে এক থেকে ছ মাস পর্যন্ত শিশুদেরকে মায়ের বুকে স্তন পান করান এবং পনেরো মিনিট ধরে স্তন পান করাবে, আর পাঁচশো জল পান করবে প্রতি আট ঘন্টা আধ ঘন্টার অন্তর অন্তর পনেরো মিনিট ধরে স্তন পান করাবে। এই বলে আমাদের কিন্তু মায়েরা শিক্ষা দেয়, হ্যাঁ মায়েদেরকে। এবার আমরা কিন্তু ওই পনেরো মিনিট, বারো মিনিট, দশ মিনিট ধরে সন্তানকে স্তন পান করাই। সেই কালে তোমাদের যুগে আমার দিদিমাদেরকে পনেরো মিনিট দিতে বলছি না, ওই ষাট হাজার ছেলেগুলাকে যদি সব কটাকে একবার করে বসিয়ে একটা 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 করে পাঁচ মিনিট করে দুধ দেয়, বেশি না পাঁচ মিনিট, পাঁচ মিনিট করে তো দিতে হবে। পাঁচ মিনিট করে যদি স্তন পান করানো হলো, আবার সেই একটা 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 করে দিতে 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 আবার প্রথম ছেলেটা আবার দুধ পাবে, বেঁচে থাকবে, সে মাল আর বাঁচবে না, সে একবারে হরিবল হয়ে যাবে।
বাবা বাবা
হ্যাঁ, কিন্তু তাও তো বেঁচে ছিল। আমার মনে হয় একটা একটা করে দিত না, তাইলে পারবে না, কুলাইতে পারবে না, মা আইলে যাবে। হ্যাঁ, আমার মনে হয় একটা করে একবারে সার করে বসাইতো, সার করে বসিয়ে বাবারা যেমন সেই জমিতে স্প্রে করে দেয়,
বাবা বাবা বাবা
আমার মনে হয় স্প্রে করা করে করে দিত। এই দাদু, এরকম গাঁজা ফুরি কথা বলো না,
এমন গাজা খুঁড়ি কথা বলো না,
ওরে জীবনে কোনোদিনে তা হবে না।
জীবনে এখন এমন কথা বলো না।
সব তোমরা ফাজলামি গল্প, সব তোমাদের গাঁজাখুরি গল্প, তোমার যুগে ভালো নয়, ভালো নয়। তার জন্য আমি দাদু ভাই বলে যাই, তোমাকে এই তিনটে মাত্র ট্যাবলেট দিলাম, এই ট্যাবলেট যদি কাজ হয় ভালো কথা, তা যদি না হয় ওকে ক্যাপসুল দেবো, তাতেও যদি না কাজ হয় একে কোরামিন দেবো, বা তাতেও যদি না কাজ হয় তাহলে একে টনিক দেবো, ওই টনিকে যদি না কাজ হয় তাহলে একে সেলাইন দেবো, ওই সেলাইনে যদি না কাজ হয় তাহলে একে ইনজেকশন ফুটবো, ওই ইনজেকশনে যদি না কাজ হয় তাহলে গরুর ট্যাবলেট দেবো আমি, তারপর এখান থেকে যাব।
বা ঠিক ঠিক ঠিক
দাদুকে সোজা না করে যাব না দাদু গো, তোমাকে সোজা করব, শেষ পর্যন্ত তোমার পেছন থেকে ফ্যান বার করবো আমি, তারপরে যাব। তুমি কার পাল্লায় পড়েছো জানো না, তুমি আমাকে চেনো না, তোমাকে চেনাবো তারপরে যাব।
ঠিক ঠিক বা বা বা
আমি এইখানে রাখিলাম,
এইখানে রাখিলাম,
আমি এইখানে রাখিলাম।
আমি এইখানে রাখিলাম,
আবার চাঁদ বদনে বলুন হরি হরি বল, হরি বল, হরি বল।
এইখানে হবে না বলুন হরি হরি।